পুকুরে স্নান করতে গিয়ে হঠাৎ বজ্রাঘাতে মৃত্যু হল দুই যুবকের। সোমবার বিকেলে ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার আরশা এলাকায়। প্রসঙ্গত, তীব্র দাবদাহের মাঝে সোমবার বিকেলে জেলার বিভিন্ন প্রান্তে কালবৈশাখী ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি হয়। এদিন এই বজ্রবিদ্যুতের জেরে বজ্রাঘাতে মৃত্যু হয় দুজনের, একই সঙ্গে গুরুতর জখম হয় দুজন। স্থানীয় সূত্রে জানা গেছে, পুরুলিয়ার আরশা এলাকায় চার বন্ধু পুকুরে স্নান করতে যান। এরপরেই হঠাৎ কালবৈশাখী ঝড়ের সঙ্গে বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ হলে সেই সময় পুকুরের পাশে একটি তেঁতুল গাছে আশ্রয় নেয়। আর এরপরেই হঠাৎ বজ্রবিদ্যুৎ ঘটলে ঘটনাস্থলেই চারজন লুটিয়ে পড়ে। তড়িঘড়ি তাদের স্থানীয় সিরকাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে প্রিয়রঞ্জন মাহাতো বয়স 30, রাহুল কুমার বয়স 21 তাদের মৃত ঘোষণা করে। একই সঙ্গে আশঙ্কাজনক অবস্থায় Yudhishthir Kumar, Suresh Kumar Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে চিকিৎসার জন্য রেফার করা হয়। তাদের অবস্থা আশঙ্কাজনক।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল বৃষ্টির সময় 4-5 জন আমাদের সায়ের চান করতে গিয়েছিল এবং বাঁধের আড়ে তেঁতুল গাছ ছিল, সেখানে ওরা দাঁড়িয়েছিল। হঠাৎ বৃষ্টি যখন কমে যায়, তারপরে অনেক লোকজন চিৎকার করে যায়, দেখতে পাই যে 4-5 জন মাটিতে শুয়ে আছে, কোনো রাশা নেই। আমরা গ্রামের লোক যেয়ে হঠাৎ করে সব আলগে করে আইনে অ্যাম্বুলেন্স করে সিরকাবাদ হসপিটাল নিয়ে গেলাম। ওইখানে দুজনকে ট্রিটমেন্ট করার পর দুজনকে পুরুলিয়া রেফার করলো, আর দুজনের চারজনের মানে জীবন আশঙ্কাজনক, কিন্তু দুজন পুরুলিয়ায় এনে সদর হসপিটাল মেডিকেল কলেজে অ্যাডমিশন করা হয়েছে এবং আপাতত তারা ভালো আছে।
বাকি দুজনের
কি কি নাম ওনাদের?
বাকি দুজনের খবর খারাপ।
কি কি নাম?
খারাপ মানে কি এখন কি খবর পেলেন?
এখন খবর ফাইনাল আমি কিছু পাইনি, তবে প্রায় মারা গেছে শেষের দিকেই।
কি কি নাম ওনাদের সবার?
ওনাদের নাম হচ্ছে একজনের প্রিয়রঞ্জন কুমার আর একজনের নাম হচ্ছে রাহুল কুমার,
যে সিরকাবাদে আছে?
যারা সিরকাবাদে আছে।
আর এই দু লোক
আচ্ছা, এই দুটো।
এই দুজন, একজনের নাম হচ্ছে আপনার ওই সুরেশ কুমার আর যুধিষ্ঠির কুমার।
সবার বাড়ি আড়ায়।
সবার বাড়ি আরসার এবং একটা পাড়াতেই।
আপনার নাম আর পদ?
আমার নাম বুদ্ধেশ্বর কুমার মাহাতো, ভারতীয় জনতা যুব মোর্চা জেলার ভাইস প্রেসিডেন্ট।
তাহলে মোটামুটি ওখানে দু লোকের অবস্থা খুব খারাপ।
খুব খারাপ অবস্থা।
ঠিক আছে।